এবং এখনও আমাদের দেখতে পাচ্ছি মাঝে মাঝে রাডারে দেখতে পাচ্ছি আপনার যখনই ক্লাউড ইয়ে দেখতে পাচ্ছি আমরা ক্লাউড ইয়ে সঙ্গে সঙ্গে আমরা ক্যাপও দিতে দিচ্ছি এবং নাউকাস্টও দিচ্ছি। এবারে কথা হচ্ছে আপনারা তো একটা জিনিস বলতে পারেন, রাডারে তো আপনারা নাউকাস্ট দিচ্ছেন কিন্তু বৃষ্টি তো হচ্ছে না। এবারে কথা হচ্ছে কি বলুন তো, একটা ক্লাউড তৈরি হলো, এবার সেটা থেকে যে বৃষ্টি হওয়া এটা কিন্তু একটা complex process. There are many times it happens the cloud আছে ক্লাউড আছে কিন্তু বৃষ্টিটা হলো না। তারা অনেকগুলো কারণ আছে, সায়েন্টিফিক কারণ আছে। মনে করুন একটা ক্লাউড আছে, ক্লাউডে মনে করুন রেনফল রেনড্রপটা তৈরিও হলো। এবারে রেনড্রপটা তৈরি হয়ে যখন রেনড্রপটা যথেষ্ট ভারী হয়ে গেল তখন সে পড়তেও শুরু করলো। এবার সে যখন পড়ে তখন ক্লাউডের বেসটাকে ছাড়ে। এই ধরুন একটা ক্লাউড এরকম আছে, এটা হচ্ছে ক্লাউডের বেস, ক্লাউডের বেসটাকে ছাড়লো। এবারে ক্লাউডের বেসটা ছেড়ে যতক্ষণ না রেনড্রপটা জল তরল অবস্থাতে সারফেসে এসে পড়ে ততক্ষণ আমি বলবো না রেন হয়েছে না। এবারে ওটা তরল অবস্থায় সারফেসে এসে পৌঁছবে কি পৌঁছবে না সেটার জন্য ওই যে ক্লাউড বেস এবং সারফেস তার মাঝখানে যে লেয়ার, যেটাকে বলি আমরা সাবক্লাউড লেয়ার, ওই সাবক্লাউড লেয়ারের হিউমিডিটিটা plays a very important role. যেমন ধরুন আজকে আমি যেটুকু বুঝছি যে আমাদের এই সাবক্লাউড লেয়ারের হিউমিডিটি, সাবক্লাউড লেয়ারটা অতটা ময়েস্ট না, এটা যথেষ্ট dry. As a result of which even though we may have the cloud, হ্যাঁ ক্লাউড হয়তো আছে, রেন ড্রপ হয়তো ফর্ম হচ্ছে, কিন্তু ওই রেন ড্রপটা সারফেসে এসে পৌঁছচ্ছে না।
ময়েশ্চার না থাকায়।
হ্যাঁ, এটা পৌঁছচ্ছে না। কেন না পৌঁছবে? কারণ যখন ও পড়ছে না, পড়তে পড়তে মনে করুন যদি বাতাস যদি খুব ড্রাই থাকে ওটা শুকিয়ে যাবে মাঝখানেই। এবার শুধু ওইটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে মনে করুন এই সাবক্লাউড লেয়ারের ডেপথটা যদি অনেক বেশি হয়, অনেক বেশি আছে, এবারে একটা ড্রপ, একটা ড্রপ, এটা তো বুঝতে পারছেন, একটা ড্রপ যখন একটা লেভেল একটা লেভেল থেকে মাটিতে এসে পড়ছে, যত পড়বে তত কিন্তু তার ডিপ্রেশন হবে। এটা তো বুঝতেই পারছেন, কারণ ডিপ্রেশনের কারণ অনেক কিছু কারণ আছে। একটা হচ্ছে কি আপনার হাওয়া, তারপর হচ্ছে কি বাতাসের হিউমিডিটি, ঠিক আছে। As a result of which ওটা ডিপ্লিট হতে থাকবে, ডিপ্লিট হতে হতে মাটিতে এসে যখন পড়ছে তখনও যদি ওটা লিকুইডে থাকে then we can say it is a rain. এবারে কথা হচ্ছে এটা যদি মনে কোনো সাবক্লাউড লেয়ারের ডেপথটা যদি অনেকই বেশি হয়, তাতে কি হলো অনেক দূর আসার পরেই আপনার ওটা যদি শুকিয়ে তাহলেও আপনি রেন পাবেন না। থার্ড ফ্যাক্টর হচ্ছে কি মনে করুন সব কিছু আছে, সব কিছু আছে, এবার পড়ছে পড়ছে, এবারে মনে স্ট্রং উইন্ড, স্ট্রং উইন্ড কী করে ওটাকে ড্রিফট করে অন্য কোথাও নিয়ে চলে যাবে। তাহলে হলো কি ক্লাউড আমার মাথাতে আছে কিন্তু রেনটি আমি পেলাম না। So these are many reasons are there. That's why you may find many times clouds, you may feel that there will be rain, but rain you are not getting. এই জন্যে কথা হচ্ছে আমরা যদিও রাডার পিকচারে আপনার বেশ ভালো রিফ্লেক্টিভিটির ক্লাউড দেখতে পাচ্ছি, কিন্তু আমরা রিপোর্ট পাচ্ছি না রেন হয়েছে। কিন্তু যেহেতু রিফ্লেক্টিভিটি আমরা দেখছি, আমরা চুপচাপ বসে থাকতে পারি না, আমাদের ওয়ার্নিং দিতে হবে। কারণ যদি ওটা রেন দিয়ে দেয়, রেন বা হাওয়া ইত্যাদি, তাহলে মানুষের জীবন প্রপার্টি হয়ে যায়। এই জন্য আমরা ওয়ার্নিংটাও দিই, কিন্তু ওয়ার্নিংটা দেওয়ার ওয়ার্নিংটা আমরা দিই, কিন্তু অনেক সময় দেখা গেছে তার সত্ত্বেও কিন্তু রেনটা হয়নি। হয়তো এরকম কেস হয়তো গতকাল থেকে আজকের মধ্যে অনেক জায়গাতে হয়েওছে হয়তো। যেমন ধরুন গতকাল আমরা মেদিনীপুরে মনে হয় দিয়েছিলাম, মেদিনীপুরে দিয়েছিলাম, ইস্ট মেদিনীপুরে, এবং ওখান থেকে রিপোর্ট ওখানে নাকি বৃষ্টি বাদলা হয়নি, ঝড়টা সেরকম হয়নি।